English বলার ক্ষেত্রে বা লেখার ক্ষেত্রে এই যে দুটো শব্দ many আর much, এটা নিয়ে কিন্তু আমরা অনেক কনফিউশনে থাকি, কিন্তু কখন কোনটা ব্যবহার করব এই বিষয়টা নিয়ে আজকের এই ক্লাসে খুব সহজভাবে আমরা বর্ণনা করব। Many কখন ব্যবহার করব আর much কেন কখন ব্যবহার করব। হুম ওকে, দেখো দুটোর অর্থ তাহলে কি বলা হলো না অনেক, many মানে অনেক, আর এখানে কি many মানে অনেক, much মানে অনেক। তাহলে জানার বিষয় কি, দুটো যদি একই হয় তাহলে আমরা তো যে কোনো একটা যখন খুশি ব্যবহার করে দিতে পারি, না এটা করতে পারবো না। ওই জন্য আমাদের কি করতে হবে, একটু জানতে হবে। এই যে many যখন ব্যবহার করব আমরা কোথায় ব্যবহার করব না, যে শব্দের আগে ব্যবহার করব সেই শব্দটা কি হয়, নাউন। তাহলে মেনিটা কি হতে হবে, প্লুরাল নাউন। আর much যখন ব্যবহার করব তখন কি হতে হবে মাচকে, না সেই শব্দটা কি কি হতে হবে না সিঙ্গুলার। কি হতে হবে না সিঙ্গুলার, সিঙ্গুলার হিসেবে ধরতে হবে। দেখো I have dash water, এই যে ওয়াটারটা সিঙ্গুলার না প্লুরাল, এটা কিন্তু সিঙ্গুলার, এটা কি সিঙ্গুলার। আর সিঙ্গুলার আবার কি আনকাউন্টেবল নাউন, কি সিঙ্গুলার, কিন্তু এখানে দেখো আনকাউন্টেবল বলতে কি যেটা গোনা যায় না সেটা কিন্তু আমরা সিঙ্গুলার হিসেবে ধরবো। এখানে জলকে কি একটা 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 করে গোনা যায়, গোনা যায় না। সেক্ষেত্রে আমরা এখানে এই যে ওয়াটারটা আনকাউন্টেবল নাউন হিসেবে ধরবো আর সিঙ্গুলারে, তাই এখানে I have much water. আশা করি আমরা বুঝতে পেরেছি যে মাচটা কেন এখানে ব্যবহার হলো। আর দেখো তারপর কি many বলতে অনেক, প্লুরালসের ক্ষেত্রে। তাই এই যে আপেলস, হুম অ্যাপেলস, দেখো এখানে এস যুক্ত আছে প্লুরালের ক্ষেত্রে। দেখো একটা বস্তু বোঝাচ্ছে না, এটা কি এটা এটা কি আনকাউন্টেবল না, এটা কাউন্টেবল। কেন গোনা যায়, এটা গোনা যায়। সেক্ষেত্রে আমরা কি করব না I have many apples. তাও দেখো এখানে বুঝতে পারছি বুকস, হুম এটা প্লুরাল, সেক্ষেত্রে I have I have এখানে many, I have many books, এটা কি আমরা এখানে প্লুরাল লিখতে পারি। হুম এখানে আমরা কি করতে পারি না প্লুরাল লিখতে পারি, ঠিক আছে। দেখো I have, এই দেখো অয়েল মানে তেল, অয়েল মানে তেল, এটাও এটাও কি আনকাউন্টেবল নাউন, অর্থাৎ মাছ, মাছ মানে অনেক। ওকে, আর এখানে ফ্রেন্ডের ক্ষেত্রে আমরা আর এখানে বুঝতে অসুবিধা হবে না। এই টাইম, টাইম কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন, হুম হুম টাইম কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন, এক্ষেত্রে মাছ ব্যবহার করবে, হুম মাছ ব্যবহার করবে। দেখো এভাবে কিন্তু দেখো আমি আশা করি আজকের পর থেকে এই যে many আর মাছ নিয়ে কোনো সমস্যা হবে না ব্যবহারে। হ্যাঁ, যে কোনো ক্ষেত্রে আমরা এই যে বুঝে বুঝে কখন many হবে কখন মাছ হবে এর ব্যবহারটা করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.